হ্যালো, আসসালামু আলাইকুম। Honours third year complex analysis জটিল সংখ্যা অধ্যায় এক এক্সাম্পল থার্টি তিতাস পাবলিকেশন বই থেকে নেওয়া হয়েছে অঙ্কটি। যেমন modulus Z one plus Z two whole square plus modulus Z one minus Z two whole square equal to modulus one whole square plus two modulus two whole square. এই অঙ্কটি আমাদের হচ্ছে কি ডান পক্ষ সমান বাম পক্ষ, অঙ্কটি আমাদের সমাধান করতে হবে। এটি ন্যাশনাল ইউনিভার্সিটি দুই হাজার বিশ আঠারো ষোলো ছয় দুই সালে এসেছে, অনেক গুরুত্বপূর্ণ। যেমন আমরা জানি, সাপোজ আমরা লিখি, আমরা আমরা জানি আমরা জানি implies that modulus Z one plus Z two whole square equal modulus Z one minus Z two whole square. এখানে আমরা একটা সূত্র প্রয়োগ করব, এটাকে এ দেবো, এটাকে আমরা বি দেবো। তো A plus B whole square সূত্র বর্গনির্ণয় সূত্রটা হচ্ছে A square plus two A B plus B square. তো এখানে আমরা সূত্র প্রয়োগ করব modulus Z one whole square plus two, এখানে হচ্ছে এখানে Z one Z two plus modulus Z two whole square. এখানে আমরা A plus B whole square সূত্র প্রয়োগ করলাম। এরপর হচ্ছে ইকুয়াল, এখানে সেম একই সূত্র প্রয়োগ করবো, এটা হচ্ছে প্লাসের সূত্র, এটা হচ্ছে আমাদের মাইনাসের সূত্রটা। সো আমরা লিখতে পারি মডুলাস এখানে হচ্ছে Z one whole square minus two, এখানে হচ্ছে টু, এখানে জেড ওয়ান জেড টু, এরপর হচ্ছে প্লাস এখানে হচ্ছে মডুলাস জেড টু, এখানে হচ্ছে হোল স্কয়ার। তো এখানে ইমপ্লাইজ that আমরা লিখতে পারি। এখানে আমাদেরকে বলছে এটা হচ্ছে আমাদের মাইনাসের, এটা হচ্ছে প্লাসের, তো প্লাসে মাইনাসে মাইনাস, তো আমরা এটা কেটে নিব। তো আমাদের কি থাকে modulus Z one whole square, এখানে একটা এখানে একটা, তো এখানে কটা হচ্ছে দুইটা। তো আমরা লিখতে পারি two modulus Z one whole square plus এখানে হচ্ছে কি modulus Z two whole square, আর এখানে হচ্ছে modulus Z two whole square, এখানেও দুইটা, তো লেখা যায় two modulus Z two whole square. So আমাদেরকে বলছে বাম পক্ষ সমান ডান পক্ষ। তো আমরা এখানে দেখো এখানে হচ্ছে two modulus Z one whole square plus two modulus Z two whole square. তো এখানে আমরা এটা প্রমাণ করে পেলাম। তো আমরা লিখতে পারি ইকুয়াল এখানে হচ্ছে ডান পক্ষ সমান ডান পক্ষ ডান পক্ষ সমান এখানে হচ্ছে বাম পক্ষ বাম বাম পক্ষ ডান পক্ষ সমান বাম পক্ষ, এটা হচ্ছে দেখানো হলো দেখানো দেখানো হলো, এটি আমাদের প্রমাণ।
সো এই অঙ্কটি অনেক ইম্পর্টেন্ট, এটি বিশ সাল আঠারোশো ষোলো সালে এসেছে। অঙ্কটি ছোট হলে অনেক গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে তাদের প্রমাণিত। তোমরা সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।